आना पड़ेगा, जो वादा किया वो निभाना पड़ेगा, निभाना पड़ेगा, जो वादा किया वो निभाना पड़ेगा। रोके ज़माना चाहे रोके खुदाई, तुमको आना पड़ेगा, जो वादा किया वो निभाना पड़ेगा, निभाना। এই দাঁড়া হারা ভাই, তুমি বোতলে মুত লাগে না? ও মুততে নি, পানি এনে দিলি। তোমরা এত বাজারে লোক কি করছো?
এই আমরা এখানে সবাই মাল বিক্রি করতে এসেছি।
হ্যাঁ, মেয়ে ছেলে এই বাজারে মাল বিক্রি করো?
হ্যাঁ, তাতে কি হচ্ছে?
তোমার মাও করতো
আমার মা, আমার খানদান সবাই করতো
এই জায়গায়?
এই জায়গায়।
তাই
এই জায়গাটা আমাদের কেনা আছে দশ হাজার টাকা দিয়ে, বুঝেছো? তুমি কি কিনে রেখেছো?
ওই লালু শালো তো বেতাল করলি, শালো দশ হাজার টাকা আগে বেচে দিয়েছে, তা আমাকে বলবে না? আমার টাকার অভাব নাই, শালা ভিক্ষা করে খাই।
তুমি ভিক্ষা করে খাও?
না না খ্যাপা খ্যাপা, আমরা ভিক্ষা করি, আমাদের বংশ বড়।
তাহলে এখানে এসছো কেন?
আমার নাম কাদের খান।
কাদের খান?
আমাদের খা বংশ, খান বংশ।
খান বংশ?
হ্যাঁ, আমাদের বংশর নাম দেখ, বিড়ি খান, তেরেং তেরেঙ্গা খান, খৈনি খান, পান খান, কাদের খান, আর আমার নাম সুলেমান খান।
কি কি নাম বলো? কে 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 কে? হ্যাঁ, এই এটা কোনো নাম হলো? তিরাঙ্গা খান, পান খান, গুটকা খান।
তা আমাদের খান বংশ।
তাও খান বলো, টাইটেলটা বলো। এই তিরাঙ্গা, গুটকা, পান এগুলো কি করতে আসছে? এটা নাম?
কে রে?
পালোয়ান।
পালোয়ান? পালোয়ান কেন না হালুয়ান? ও মনে হচ্ছে একেবারে এক দুই তিন চার। আরে হুদুল কুতকুতির বাচ্চা কেন? এ কি করে?
ও ব্যবসা করে,
করে।
এ ও
হ্যাঁ,
আমাদের খানদান ব্যবসা করে, বললাম না?
যাক মা,
এই
এই
গর্ভ ধার ধারানি মা,
এই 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 ও তোমার মা?
শালা আন্ডার প্যানেও ব্যবসা করে।
এই ওকে আন্ডারপ্যান্ট কেন বলছো?
আরে এখন থেকে টেলিং দিচ্ছি, বুঝেছো?
ও মানে ওর মা মরে যাবে, তুই আবার বেচবি।
হ্যাঁ,
এই ওর মা কেন মরবে? ওরা উঠো,
তোমার মা কখন মরবি?
যখন সোলেমান মরবে তখন।
ওই তো রাম পাটা দিচ্ছে দেখ।
ও হাসি দেখো, ও ওই রোজাই হাসছিলাম মনে এই হাসতে পারলো না। তুমি কি করো?
ব্যবসা করি আমরা, সব ব্যবসা করি।
আ তোমার ঠাকুমা কি করে?
আমার ঠাকুমা শুয়ে আছে, চিতকেলি শুয়ে আছে।
ও ঠাকুমা বুঝি চিত হয়ে শুয়ে আছে। হ্যাঁ কে লি কে মেরেছে তোমার ঠাকুমাকে? কে মেরেছে?
মারে নাই।
হ্যাঁ
আরে এক পাশে শুয়ে আছে, সেজন্য বলে ওকে চিতকেলি পড়ে আছে।
ও মানে এক পাশে চিত হয়ে শুয়ে আছে তোমার ঠাকুমা।
হ্যাঁ।
একবার ডেকে দাও, দাই মায়ের অভিনয়টা করবি।
কার দায়?
ও বাবা, এ তোমার কাঠ বিড়ালি, কাঠ বিড়ালের মতন দেখছি রে। হ্যাঁ সর্বনাশ। ও এ তো আবার সরুমুখী, এ আবার তবলামুখী। বাবা এ তো আবার মনে হচ্ছে জিসিপি বসে আছে রে। শালা মনে হচ্ছে জিসিপি।
এই বেয়াদব,
কোন বাজারে এলাম খালা? মাছি দাও মাসি।
এই খুব আসপাতা হয়ে গেছে না তোমার?
কে রে?
এখানে জায়গা নেই, হাট থেকে বেরিয়ে যাও, যাও বেরো। মেয়ে ছেলে হাটে এসে বেশি ডায়লগ দিচ্ছে।
ওরে সাদের বাতেশা, তোর লেগে মোর কীর্তনে আসা। ওরে সাদের বাতেশা, তোর লেগে মোর কীর্তনে আসা। সাদের বাতেশা, তোর লেগে মোর কীর্তনে আসা। সাদের সরুমুখী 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 সরুমুখী। না মনে একা একা চাল এসছে দেখেছি। ও ওর পাশে বা ধরবিন্দ দাঁড়িয়ে গেল দেখ। ও কে রে শালা হারামি, আমার নেড়িতে মেয়ে দিছে। দাঁড়া, তোর মাজায় মাটি কই ছুঁড়ি? বাড়ি যেই হরলিক্স খাবা।
হরলিক্স কিনে দাও,
কেন আমি কিনে দেবো কেন?
তুমি তো দেবা।
লালুকে বলবা। কে রে?
হ্যাঁ না কোথাকার।
নাই।
সেফটিন আমার পাচাই মারো, হাতে দাও, সেফটিন নাই, সেফটিন দাও। এলাই এইগুলা খুলি লাও, এইগুলা খুলি লাও। হ্যাঁ লেসু হারা ভাই, মাঝে মাঝে তুমি কোথা হারিয়ে যাইছু? কিসে কি হ্যাঁ গো, তুমি কি বিক্রি করো গো?
করলা করলে দশ, না নিলে লস।
আ এ ছুঁড়ি তো ভালো সুযোগ দিচ্ছি, ছুঁড়ি বুঝি কইলে দশ না নিলে লস, কইলে দশ।
এই, এই মাথা খারাপ হয়ে গেল নাকি তোমার? মাথা খারাপ হয়ে গেছে?
শালা শালা জান কুতু কুতু করছে রে। কইলে দশ না কইলে লস, কইলে দশ।
টাকা দাও, টাকা দাও,
আ
টাকা দাও,
কি দেবো?
টাকা, পয়সা।
আগে না কিছু করলাম না টাকা।
এই তুমি কি ভাবছো?
কিসে কিসের আবার টাকা? তোমার গেট করো ফাঁকা। কি কি করলি দশ?
করলে দশ, না নিলে লস।
তা কি
করলা, করলার ব্যবসা করি।
আ করেলা করেলা করেলা।
হ্যাঁ, উচ্ছে করলা।
তা ছুঁড়ে আজ্ঞা মানান করে বলবি যে আমি উচ্চির ব্যবসা করি, বলছি করলি দোষ না নিলি দোষ। সর ছুঁড়ি সর পালা ছুঁড়ি। হ্যাঁ পারে না কিছু, ছুঁড়ি ছাড়ে না পরাণের পেছু। ওই আমার মোহনে মাইনা সাত সাত ভাতারি আজও বোঝে না, একে বোঝাই কেমনে। ওরে তুই ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। আমার মোহন ময়না। পাখির মা সারা জীবন বুঝে বুঝতে পারলাম না, আমি বোঝাই কেমন। ইদ্রিস, তুমি কি বেচো?
দিদিমা বলেছে তো ধনে পোকা।
লাখ টিপলি দুধ বেরুবে। ছুঁড়ি দিদিমা বলেছে ধনে পোকা, তুই কি করে জানলি? দিদিমা বললি ধনে পোকা, কি করে জানলি?
আমি তোমার ধনে পোকা দেখতে যাবো কেন?
তাইলে
তোমার ব্যবসা,
তোরও ধনে পোকা ব্যবসা কি তার মানে?
ধনে পাতায় পোকা লেগেছে।
যা কি ভাগ্য, ভয় খেয়ে গিয়েছিলাম
এই তুমি বুঝতে পারলে না, ও ধনের পাতা ব্যবসা করতে এসছে, তাই একটা পাতাতে পোকা লেগে গেছে, তার জন্য বলছে ধনের পোকা।
না গো।
ওর ধনের পাতাতে পোকা লেগেছে।
তো মানান করে বলবি দিদিমা বলেছে তোর ধনে পোকা।
ও দিদিমা যা শিখিয়ে দিয়েছে তাই তো বলবে।
কোন হাটে এলাম গো?
তুমি পাগল হয়ে যাবে কোন হাটে এসছো মানে।
বাবা শিব, একটু লড়াচড়া কর বাপ, একবারে চুপচাপ বসে থাকি না বাবা। তুমি আছো কিনা আছো ভগবান আমার জানা নাই। ও তোমায় কিভাবে ডাকিব বলে দাও দয়া, তোমায় কিভাবে ডাকিব বলে দাও দয়া, আমার কেন জানা নাই। তুমি আছো কিনা আছো ভগবান আমার জানা নাই। তুমি আছো কিনা আছো ভগবান আমার জানা নাই। এই মেয়ে ছেলের হাটে এলাম, লাভ যদি না করতে পারি বউ তো বাড়ি ঢুকতে দেবে না।
এই ওটা কি করছো?
হ্যাঁ হ্যাঁ
ওটা কি করছো এমনি করে করে?
পেশার নাম আছে গো,
ওরকম করে প্রেশার নামাচ্ছ?
আমার পেশার উঠে যায় তাই ট্রেনে নামাসি। ইদ্রিস ইদ্রিস, তুমি কিসের ব্যবসা করো?
আসুন দাদা শুই, আসুন দাদা শুই।
এ হারা, এদের মেয়েটা তোকে শুইতে ডাকছে। আসুন দাদা শুই। কে শুবে?
তোমাকে তো শোয়ার জন্য তো ডাকছি না আমি, তুমি অত খারাপ ভাবছো কেন?
এক্ষুনি তো বললি আসুন দাদা শুই, আসুন দাদা শুই, তা কি?
আমি তো শুই শুইটা ব্যবসা করতে আসি।
ও শোয়ার জন্য সারাদিন কেঁদে মরলো, শুবে বললে মালদা গিয়ে শুবে।
ও সুই সুতুর ব্যবসা করে, তাহলে আগে বলবি সুই সুতুর, তবে আসুন দাদা শুই, আসুন দাদা শুই। ভালো ব্যবসা তোদের।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ जाए हम, तेरे बाहों में मर जाए हम। तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ जाए हम, तेरे बाहों में मर जाए। তুমি বাচ্চা মেয়ে, কি ব্যবসা করো? ভালো ভালো জিনিসের ব্যবসা করো না?
হ্যাঁ হ্যাঁ
তোমার জিনিস সবারই কাজে লাগে,
হ্যাঁ, সবারই কাজে লাগবে, সবাই নেবে, সবাই নেয়।
তোমার জিনিস সবাই নেয়, সবাই নেয়। তা কি কি কাজের ব্যবসা?
আসুন দাদা হলে লাগান, আসুন কমিটিরা হলে লাগান, আসুন পাবলিকরা হলে লাগান,
থাক দাঁড়া, আর হলে লাগান। ইস, আসুন দাদা হলে কি লাগাবে?
আসুন দাদা হলে লাগান।
আরে তা কি হলে লাগান? কি
তুমি খারাপ ভেবো না, আমি ঝান্ডু মলমের ব্যবসা করি।
তা কি?
এই দেখো, মাথায় ব্যথা হলে লাগান, পায়ে ব্যথা হলে লাগান, কোমরে ব্যথা হলে লাগান।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাথায় ব্যথা হলি, কোমরে ব্যথা হলি দিদি, আ তো মাথায় ব্যথা বুঝছি তো হলি লাগান,
আরে ওইটা বলছি না, মাথায় ব্যথা হলে পারে লাগাবেন ঝান্ডু মলম।
তাইলে ও মলম।
হ্যাঁ।
আমার মাথা খারাপ হয়ে যাবে, এ শালা মাথায় ব্যথা হলে লাগান। পরে নেবো, পরে নেবো, পরে। কি হলো ভাই? লাও না লাগাও। কেন বেশি করে আনো নি? একটা আন্ডার প্যান্ট হয়। হ্যাঁ হ্যাঁ, পল্টু আর শুভা, রাত দিন শুভা। এই মাল কি ঝামেলায় পড়ে গেলাম। ওরে এসো এসো হারাম জাতি গো।
আমি কি বলবো হারামজাদা, আমি কি বলবো? বলবো না আমি, হয়েছে?
ওই যে চলে এসছে।
কে? এই তো
তুমি ডাকলা যে এসে এসে হারামজাদা গো।
কোন বংশের ছেলে রে তুই?
বলবো না।
রূপেতে আমার মনটা দোলাইয়া, কোথায় যাস পাঞ্জা খানি দোলাইয়া, কোথায় যাস কোমর খানি দোলাইয়া। টুটু তোর কমলা লেবু, গাল দুটো তোর আপেল, কোনে ছেলে মার মতো নে তোর কোনো বেল। টুটু তোর কমলা লেবু, গাল দুটো তোর আপেল, চুনি ছেলে মার মতো নে তোর কোনো বেল। লম্বা চুলের বেলি, লম্বা চুলের বেলি দোলাইয়া, কোথায় যাস মাঞ্জা খানি দোলাইয়া, কোথায় যাস কোমর খানি দোলাইয়া, কোথায় যাস মাঞ্জা খানি দোলাইয়া, কোথায় যাস কোমর খানি দোলাইয়া। এ বাস বাসের কন্ট্রাক্টারি করে না কি রে?
এই কেন আমাকে দেখে কি তাই মনে হচ্ছে?
তুমি কিসের ব্যবসা?
আমি জেসে ব্যবসা করি না, আমি জেসে ব্যবসা করি না।
আ
আমার কাছে মারোয়ারি, পাঞ্জাবি, বিএসএফ, পুলিশ সব লাইন লেগে থাকে।
এর আবার কি ব্যবসা রে? শালা পাঞ্জাবি মারোয়ারি হারা থাকে, হারা
হারা কেন, সবাই থাকে। হারার বাড়ির ফ্যামিলি সবাই আমার কাছে লাইন দিয়ে থাকে, সবাই।
লালু কালু,
কালু লালু ভুলু
আরে সবাই যদি লাইন দেয় তাহলে আমি কি করে চান্স পাবো?
পাবে পাবে, সবার একে একে করব।
ও আমাকে অনলাইনে থাকতে হবে।
হ্যাঁ,
কখন অনলাইন পাবো বাপ?
এ আসুন দাদা ভরুন, আসুন দাদা ভরুন, ও লালু দাদা ভরুন, আসুন দিদিরা ভরুন,
এ চল মালা ভরগা, আর কে ভরবি?
সবাই ভরবে। এখানে যারা যারা আছে সবাই ভরবে।
আচ্ছা কত রেট আছে? কত রেট?
শোনো,
হ্যাঁ
আমার সামনে পাঁচ, পিছনে দশ।
সামনে পাঁচ পেছনে দশ।
কি হলো?
আচ্ছা সামনে রেট বেশি হবে তো সামনে কম পেছনে বেশি কেন?
আরে তুমি বুঝতে পারছো না, পিছনটা টাইট বেশি,
না কে
পিছনটা টাইট বেশি, ঠেলে ঠুলে ঢোকাতে হয়, একটু কষ্ট হয়।
তারও জানের খোয়ার হয়।
এই তুমি ভরবে? তুমি ভরবে?
হ্যাঁ ভরতাম।
তাহলে তোমার স্যাম্পলটা বার করো।
হারা হারা কই তোমার স্যাম্পেল বাই করো। স্যাম্পেল বাই করছে হারা, হারা স্যাম্পেল বাই করছে।
কই তাড়াতাড়ি বার করো, ছোট না বড় আমি দেখবো না। আরে বার করো, আমার দেরি হয়ে যাচ্ছে, অনেক খরিদ্দার লাইন দিয়ে আছে।
ও কিছু বলল না মা, লজ্জায় মরে গেলাম।
এই মা কাকে বলছো?
না আমার মাকে বললাম, ছোট না বড় আমার কাছে সব।
তা আমি না দেখলে আমি কেমন করে ভরবো বলো তো? আমাকে তো মাপটা নিতে হবে।
দেখা কেন হবে?
হারু ভরে নিয়েছে, হারু স্যাম্পল দেখিয়েছে,
হ্যাঁ তাই তো শালা ওই আড়ালে দাঁড়িয়ে আছে। শালা কখন ভরি লিছে স্যাম্পেল দেখি।
ওর বড় আছে, বড়।
হ্যাঁ বড়
হ্যাঁ
আমার স্যাম্পেল নাই।
তাহলে আমার স্যাম্পলটা দেখো, দেখবে?
হ্যাঁ দেখাও। হ্যাঁ কি ভাগ্য হারা, তুমি স্যাম্পেল বাই করোনি।
কি হলো?
গ্যাস লাইট
তো কি ভেবেছো তুমি?
তা মানান করে বাংলায় বলবি যে আমি গ্যাস লাইট ভরি।
আজকাল কলেজু।
সাম সামনে পাঁচ পেছনে দশ, তোমার স্যাম্পেল দেখাও।
আরে বাবা বুঝতে পারলে না, একটু মানান করে না বললে আজকাল ছেলেরা আমার কাছে ব্যবসা নিতে আসবে না।
না
ওই জন্য একটু মানান করে বলছি, পিছনে টাইট, ওই জন্য কম দে, বুঝতে পারছো?
ও হ্যাঁ তোমরা ইংরাজি বুঝতে পারিনি। ঠিক আছে, হ্যাঁ ভালো ব্যবসা।
ঠিক আছে, তাহলে তুমি ভরবে?
তুমি না না সারা জীবন ভরিয়ে যাও,
একবার ভরে দেখো,
আমার চেষ্টা নাই।
এক নাহলে ফ্রিতেই ভরো।
তাই আরো জানের খোয়ার যাও।
ভরবা না তাহলে?
না
ফালতু আমার দোকানের সামনে এসে ভিড় করলা কিসের জন্য?
না পরে লোবো টাকা পয়সা।
অসভ্য বললে করে আউট।
বাবা এবার ছুরি ব্যবসা করতে পারবি না। ছুরির রাগ দেখো, বলছি ফ্রিতে ভরো, আমরা আমার গায়ে বল নাই। তা বলছি ওরে ওরে ছোট লোকের মেয়ে রে তুই, ওরে এত তোমার আশা, কেন সোলে মানিকে নিয়ে তুমি বাঁধবে সুখের বাসা? সোলে মানিকে নিয়ে তুমি বাঁধবে সুখের বাসা। একটি ডালে দুইটি রে গোলাপ, গোলাপটি ওই লাল। একটি ডালে দুইটি রে গোলাপ, গোলাপটি ওই লাল। তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল।
তুমি কিসের ব্যবসা করো?
এই बाल काटेगा, बाल काटेगा, बाल काटेगा, बाल काटेगा। बड़ा बाल सौ रुपया, बड़ा बाल सौ रुपया, छोटा बाल पचास रुपया। किसको काटना है आइए मेरे पास, काटेगा जी, आइए ना।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বলতে টাইম দে।
बोलिए।
বড় বাল কত
जो बड़ा बाल है ना उसका रेट है सौ रुपया, और जो छोटा बाल है उसका रेट है पचास रुपया।
আর ছোট বাল? আর যার বাল নাই?
जिसका नहीं है उसका नहीं काटेंगे।
ইস, কাল কি বাল কেটেলাম গো।
सुनिए, आपको काटना है क्या? तो आइए ना,
আ আয় বাল কেটে গা শালা হারামি।
आइए इधर आइए ना, बाल काट देंगे।
ওটা কি?
ये मेरा कैंची है जी, नया वाला, न्यू मॉडल।
বাবা, ওতে বাল কাটবে
हाँ इसमें काट देंगे, टेंशन मत लीजिए।
না? বাল কাটা যন্ত্র বটে বাপ।
कैसे काटेगा वो भी सुनोगे क्या?
কি কি বাবা, এই শালা পাতিস নেবে,
सूता के काटेंगे, सूता के। आइए आइए,
বাল কাটেগা।
ये देख लीजिए अच्छे से।
দূরে থাও, দূরে থাও।
क्यों मैं दूर में रखी इसको?
হারা ভাই এসে তো বাল কাটেগা। ইয়ার হবে
उसको तो दाढ़ी बना लेंगे।
সহ্য না, মনে দাড়ি কই থুই দিয়েছে।
এই খারাপ ভাবছো কেন তুমি?
হ্যাঁ তাইলে
আরে বাবা বুঝতে পারলে না, আমার এই বোনটা বিহারে থাকে, ওখানে বিউটি পার্লারে কাজ করে।
না। ও দি
ওই বিউটি পার্লারে মানে থাকতে থাকতে ও বাংলা ভাষা ভুলে গেছে, বাংলা একদম ভুলে গেছে, তাই হিন্দি কথা বলে।
বাংলা দি
আর বাল মানে বুঝতে পারলে না এটা কি, আর মাথার উপরে এটা কি, ওটাকেই বলছে বাল।
না তো মাথা চুল। তোবা তোবা তোবা, শ্যাম্পু দিলাম, সাবান দিলাম, শালা মাথায় উঠে বাল হয়ে বসে আছে।
सुनिए सुनिए, इधर आइए। आपका घर में बाल बच्चा है क्या?
আবার সেই বাল বাচ্চা, আবার সেই বাল বাচ্চা,
এই তুমি সবসময় উল্টোটা কেন ভাবছো? বুঝতে পারলে না বাল বাচ্চা মানে গুধার গুধি,
গুধার গুদি, তার মানে না
এটাও জানো না? ওটা আমাদের দেশের ভাষা, মানে গুধা গুধি মানে ছেলে ছেলে, বাচ্চা ছেলে, মেয়ে আর ছেলে।
ও গুধা গুদি। আর আমাদের দেশের ভালো ভাষা তো, বাচ্চা ছেলে, ছেলে আর মেয়েকে বলে গুধার গুধি, ঠিক আছে।
হ্যাঁ
इधर आइए, सुनिए, आपका घर में आपका बीबी है क्या?
হ্যাঁ টিভি
बताओ।
এই
চার পাঁচটা টিভি, আমার টিভি, আমার বাপের টিভি, আমার বইয়ের টিভি, তাইলে তাইলে
টিভির কথা বলেছে, বিবি মানে পাখির মা আছে,
পাখির মা অনলাইন আছে,
তোমার বউ নেই?
গত বছর মারা গেল না,
ও মারা গেছে, তাহলে পাখির মার চান্স আছে।
অনলাইনে, ওটাও ট্রান্সপেশনে।
इधर आइए, सुनिए, आपका घर में खिड़की है क्या?
হ্যাঁ ক্ষীর কি হ্যাঁ গো, আলো চেলির ক্ষীর বানিয়ে খাবো নাকি?
এই এই খিড়কি বলতে তাও জানো না?
তাইলে না।
আরে দরজা জানলা।
হ্যাঁ জানলা
हाँ जी भाई,
দুটো ভেঙে গেছি, তিনটে হাওয়া খেয়েছি।
इसको समझाओ ना पहले।
শোনো ওইভাবে বলে না, বলো আমার ঘরে একটা ঘরে দুটো দরজা জানলা আছে, একটা দরজা আছে, একটা হাওয়া খাতা হ্যাঁ, একটা ফুরফুর করতা হ্যাঁ।
হ্যাঁ তাইলে হ্যাঁ ওই করতা है।
आपका घर सुनिए,
हम तीन साल था
कहाँ पे थे?
बॉम्बे, तीन साल था।
এই তিনটা,
अरे सुनिए, आप बूढ़े हो गए, क्या बाल पक गए सिर में, अकल है क्या? बुद्धू कहीं क्या?
ওই আমি বুধবারে হলাম, তুই কি করে জানলি?
এই এই
হ্যাঁ
তুমি বুধবার হয়েছে ওটা বলেনি, তোমার মানে বুদ্ধু, তুমি তোমার কোনো বুদ্ধি জ্ঞান নেই।
তাইলে এ আমার বুদ্ধি নাই, তাহলে আমি বিছিনে মুতি কি করি?
तुम्हारा सिर में बाल पक गया, बुढ़ा कहीं के अकल नहीं के क्या हो?
तेरा भी माँ का बाल पाक गया, हाँ तेरा खाला का बाल पाक गया, तेरा नानी का बाल पाक गया।
বাদ দিয়া।
ये क्या है, क्या बोल रहा है ये?
হ্যাঁ হ্যাঁ,
सर
क्या उल्टा सीधा बोल रहे हैं आप?
এই, ওর খানদানকে কেন গালাগালি করছো?
जाने दो जाने दो मुझे जाना है,
নেই।
जाने दो जाने दो मुझे जाना है, जाने दो जाने दो मुझे जाना है। कौन है वो?